হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ ম্যানিক সার হোপি অল আর ডুইং টুইং ফ্যান্টাস্টিক আই এম অলসো পেটি গুড বাই দ্য অফ অল মাই টিভি দেখে সময় নষ্ট করো না টিভি দেখে সময় নষ্ট করো না ডোণ্ট ওয়েস্ট ইউর টাইম ওয়াচিং টিভি ভিডিও গেম খেলে সময় নষ্ট করো না ডেস্ট ইউর টাইম প্লেইং ভিডিও গেমস তাদের সঙ্গে ঝগড়া করে সময় নষ্ট করো না ডোণ্ট ওয়েস্ট ইউর টাইম কোয়ারলিং উইথ দেম তার সঙ্গে তর্ক করে সময় নষ্ট করো না ডো্ট ওয়েস্ট ইউর টাইম আর গুইং উইথ হিম অর হার নেক্সট তার চিঠিগুলো পড়ার সময় সে যেন তোমাকে ধরে ফেলতে না পারে ডোন্ট লেট হিম ক্যাচ ইউ রিডিং হিজ লেটার্স তার টাকা চুরি করার সময় সে যেন তোমাকে ধরে ফেলতে না পারে ডোন্ট লেট হিম ক্যাচ ইউ স্টিলিং হিজ মানি মিটিংয়ে অসম্মানিত হওয়ার জন্য তিনি রেগে গিয়েছিলেন হি গট অ্যাংগ্রি ফর বিং ডিসরেসপেক্টেড ইন দ্য মিটিং অপমানিত হওয়ার জন্য তিনি রেগে গিয়েছিলেন হি গট অ্যাংগ্রি হি গট অ্যাংরি ফর বিং ইনসাল্টেড তিরস্কৃত হওয়ার জন্য তিনি রেগে গিয়েছিলেন হি গট অ্যাংগ্রি ফর বিং স্কোলডেড নেক্সট আমি তাকে টাকা চুরি করতে দেখেছিলাম আই স হিম স্টিলিং মানি আমি তাকে গাল মন্দ করতে শুনেছিলাম আই হার্ড হিম অ্যাবিউজিং আমি একটা কুকুরকে বাড়ির সামনে ঘুমিয়ে থাকতে দেখেছিলাম আই স ডগ স্লিপিং ইন ফ্রন্ট অফ দ্য হাউস